আজকের আলোচ্য বিষয় হচ্ছে জারণ সংখ্যা নির্ণয় করা। তো আমরা যেটা জানি, জারণ সংখ্যা বলতে আমরা যেটা বুঝি, কোনো মৌল কত ত্যাগকৃত বা গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যাকে আমরা বলি জারণ সংখ্যা। জারণ সংখ্যা কি হয়? প্লাস বা হচ্ছে মাইনাস, ধনাত্মক চার্জযুক্ত অথবা ঋণাত্মক চার্জযুক্ত। আমরা জানি যে সকল মুক্ত অবস্থায় যৌগের জারণ মান শূন্য, যেমন sulphuric acid H two S O four, এই যৌগটা, এই যৌগের মুক্ত অবস্থায় যদি কোনো এর চার্জ না থাকে, উপরে প্লাস মাইনাস কিছু না থাকে, তাহলে এই যৌগটার জারণ মান হচ্ছে শূন্য। আবার যদি আমরা যৌগমূলকগুলো দেখি, S O four sulphate minus two, এখানে সালফেট মূলকের জারণ মান হচ্ছে কত? Minus two. কিন্তু সালফেট মূলকের যদি আমরা যোজনী দেখি, তাহলে এই সালফেট মূলকের যোজনীটা হবে টু। যেমন আমরা এর গত ক্লাসে আলোচনা করছিলাম যে হচ্ছে গ্রুপ ওয়ান এর মৌলগুলোর জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান, গ্রুপ টু এর মৌলগুলোর জারণ সংখ্যা প্লাস টু, এবং গ্রুপ সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোর জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। তো আমরা জারণ সংখ্যা নির্ণয় শিখব। যদি আমরা কোনো যৌগের মুক্ত অবস্থায় দেখি, মুক্ত অবস্থায় যৌগের জারণ মানটা কত হয়? শূন্য। যেমন হচ্ছে হাইড্রোজেনটা হচ্ছে গ্রুপ ওয়ান এর মৌল, তাহলে এর জারণ মান প্লাস ওয়ান, হাইড্রোজেন আছে দুইটা ইন্টু টু প্লাস সালফার থাকলো, অক্সিজেনের জারণ মান হচ্ছে minus two into four equal zero, তাহলে কত হচ্ছে plus two minus eight equal to zero, তাহলে সালফারের জারণ মান হচ্ছে প্লাস সিক্স। যদি এই যুক্ত অবস্থায় থাকে, মুক্ত অবস্থায়, মুক্ত অবস্থায় থাকে, মুক্ত অবস্থায় যৌগের জারণ মানটা কি হয়? শূন্য। কিন্তু মৌলের কেন্দ্রীয় পরমাণু জারণ মানটা কত হয়? হয়তো প্লাস, তাহলে হচ্ছে মাইনাস। অবশ্যই আমাদের জারণ সংখ্যা লেখার সময় কি লিখতে হবে? প্লাস মাইনাস লিখতে হবে। এখান থেকে আমরা জারণ সংখ্যা নির্ণয় করতে পারবো। যদি কোনো মৌলের চার্জ যুক্ত দেওয়া থাকে, যেমন nitric acid H N O three, আমি যদি এখানে মাইনাস দিই, দিলাম মাইনাস, যে হচ্ছে এই যৌগের জারণ মানটা হচ্ছে কত দিলাম? মাইনাস। তাহলে এই যৌগের জারণ মানটা কত হতে পারে? তাহলে আমাদের হবে হাইড্রোজেনের জারণ মান যদি প্লাস ওয়ান হয়, নাইট্রোজেন হচ্ছে এন, অক্সিজেন হচ্ছে মাইনাস টু ইন্টু থ্রি, এই জারণ মানটা এখানে কত আছে? মাইনাস, তাহলে এখানে কত হবে? Minus one. Minus one দিয়ে যদি করি তাহলে plus one nitrogen minus six minus one, তাহলে এটা হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এন ইকুয়াল টু কত? মাইনাস ওয়ান প্লাস ফাইভ, তাহলে কত হচ্ছে? Plus four. যদিও নাইট্রোজেনের জারণ মান প্লাস ফোর হবে না, কিন্তু আমরা এই যৌগের ক্ষেত্রে যদি এইরকম কোনো যৌগ থাকে, উপরে চার্জযুক্ত কোনো যৌগ থাকে, তাহলে সেটার আমরা কি করতে পারবো? যে মানটা বেরোবে সেটা। যদি এটার ক্ষেত্রে মাইনাস ফোর যদি বের হয়, যেমন সালফার, আমরা জানি সালফারের জারণ মান হচ্ছে দুই চার ছয়, তাহলে এই যৌগে সালফেট যৌগে sulphur X minus two, oxygen হচ্ছে চারটা, ইকুয়াল টু হচ্ছে মাইনাস টু, তাহলে সালফারের জারণ মান কত হবে? মাইনাস এইট মাইনাস টু, তাহলে এখানে কত হচ্ছে?
Minus two plus eight, তাহলে কত হচ্ছে প্লাস সিক্স। এই যে হচ্ছে আমাদের যৌগের জারণ মান। মুক্ত অবস্থায় যৌগের জারণ মান তার চার্জের সমান, আর চার্জযুক্ত মুক্ত অবস্থায় যৌগের জারণ মান হচ্ছে শূন্য, আর হচ্ছে চার্জযুক্ত অবস্থায় মৌলের জারণ মানটা হচ্ছে তার চার্জের সমান। কিন্তু আমাদের ব্যতিক্রম ঘটে এই মৌলগুলোর ক্ষেত্রে আমরা যদি আমরা দেখি, ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ মান মাইনাস ওয়ান। অবশ্যই এটা আমাদের মনে রাখতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ, এই জারণ মান থেকে এমসিকিউ এক থেকে দুই মার্ক এমসিকিউ মাস্ট বি আসে, এক থেকে দুই মার্ক এমসিকিউ মাস্ট বি আসে। ধাতব হাইড্রাইডের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান, যেমন লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড। পারঅক্সাইড যৌগে হাইড্রোজেনের জারণ মান মাইনাস ওয়ান, সুপার অক্সাইড যৌগে অক্সিজেনের জারণ মান মাইনাস হাফ। এই যৌগগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যে কোনো সময় আমরা যদি পটাশিয়াম এটা জারণ মান বের করতে, তাহলে কি হলো, পটাশিয়ামের তো হচ্ছে কত থাকলো আমাদের অক্সিজেন হচ্ছে minus two into two equal zero, তাহলে পটাশিয়ামের জারণ মান হচ্ছে কত minus four equal zero, potassium equal to হচ্ছে ফোর। এটা অপশনে আমরা মনে করি বলছে এটার জারণ মান কত, এমসিকিউ যদি থাকে plus one four minus one minus four, তাহলে আমরা অবশ্যই ভুল করে সবাই এটাকে দাগাই, কিন্তু এটা না, এটার সুপার অক্সাইড সোডিয়াম ধাতব অক্সাইড যেগুলো হচ্ছে এটার সাথে থাকে, তাহলে অক্সিজেন জারণ মান হবে মাইনাস হাফ, মাইনাস হাফ দিয়ে যদি করি তাহলে জারণ মানটা হবে কত প্লাস ওয়ান। আমরা এভাবে যদি জারণ মান করি, আমাদের এইচএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য যে হচ্ছে এই জারণ মান থেকে এক মার্ক প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি বলি হান্ড্রেড পার্সেন্ট বোর্ড কোশ্চেনগুলো থেকে দেখা যায় যে হচ্ছে এখান থেকে এমসিকিউ এর জন্য জারণ সংখ্যা নির্ণয় করো বা জারণ মান নির্ণয় করো, এখান থেকে এক মার্কের প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।